কথা আসে না, আমরা জাতে বাঙালি, আসলে বাঙালি আমাদের মাধ্যমে অবদান রাখতে পারি না দেখে আমাদের দুঃখ দুর্দশা। দেখেন তো, যেই দিকে তাকাইবেন এই দিকে আপনার কত সুন্দর রূপ, শেষ করা যাবে না এই রূপের কথা কইয়া আমার সোনার বাংলার দেশের। তারপরে যখন সময় পাই তখন এই সোনার বাংলার দেশটা কিছু আপনাদের সামনে উপস্থিত করি দেখার জন্য। মানুষ, আমরা সোনার বাংলাদেশের মানুষ, কোনো দিক দিয়ে আমরা দুর্বল না, কিন্তু আমরা নিজেদের কারণে অনেক সময় আমরা নিজেরা হয়তো দুর্বল হয়ে গেছি। তার কারণে আমাদের সমাজ আজকে এত নিচে নামে গেছে। কিন্তু সমাজ খারাপ না, আপনি খারাপ, আমি খারাপ, আমি খারাপের কারণে, আপনার খারাপের কারণে সমাজ আজকে দুঃখ দুর্দশা। কিন্তু আমাদের এই দেশের মতন দেশ বিশ্বে কোনো রাষ্ট্র নাই। আমি বিভিন্ন দেশে গিয়েছি, বিভিন্ন রাষ্ট্রতে গিয়েছি, আমি এত সুন্দর রাষ্ট্র, এত সুন্দর দেশ কোনো জায়গায় নাই। আপনি দেখেন বিদেশের বাড়িতে যাইয়া মানুষের কত পরিশ্রম করে, কিন্তু আমাদের দেশে পরিশ্রম তো করে করে হয়, বিদেশের মাটি থেকে যাইয়া কত কষ্ট করে মানুষে। আমাদের দেশে এই যে সোনার বাংলাদেশটার গুণ গান বিলাস আজকে বিদেশে যায় তরকারি করে, সবজি করে, আমাদের দেশে হয়তো মূল্য নাই, বিদেশে তো অন্যান্য জিনিসের মূল্য আছে, তারপরে তারা মূল্য পায়, কিন্তু আমাদের দেশে তো কর্মের মূল্য নাই গা। এই কারণে আমাদের দুঃখটা বেশি। আমরা জাতে বাঙালি তো সবসময় আমরা বেশি রকম বুঝি, কম বোঝার চেষ্টা করি না। একজনের প্রতি আরেকজনের যদি ভালোবাসা একটু আন্তরিকতা থাকতো, তাহলে আজকে এই সমাজ এত সুন্দর হতো না। কত সুন্দর দেখা যাচ্ছে, এটা একটা কুকুর, আর কত দূরে দেখা যাচ্ছে গাছপালা, রাস্তাঘাট, মানুষের চলে, কত কত সুন্দর দেখা যাচ্ছে। এত সুন্দর জায়গা কখন পাইবেন গ্রামের ভিতরে ছাড়া, শহর ছাড়া, শুধু গ্রামে আসলেই পাওয়া যায় এত সুন্দর জায়গা। যেই দিকে তাকাই এদিকে সুন্দর, আর মনটা কোনা যাইবার জন্য এ সাইরা গ্রাম ছাইরা। হ্যাঁ, এতে গাছপালা আছে কত সুন্দর। আমি আজ দুদিন ধরে আইছি, কত ভালো লাগতেছে যে আমার। আচ্ছা, এই জায়গা কই পাবো বলেন তো শহরে আমরা গ্রামের মতন। এই যে আবার কাঁঠাল নিয়ে বাজারে যাইতেছে কৃষকরা, এত সুন্দর দেখা যাচ্ছে কাকারে, এই যে কাঁঠাল নিয়ে যাচ্ছে বাজারে। কৃষকরা গাছ থেকে কাইটে আনছে তো, এই জন্য এটার নাম হলো নরসিংদী জেলা শিবপুর যশোর ইউনিয়ন এই জায়গাটা। কাঁঠাল কৃষকটা পেরেলে এখন যাচ্ছে বাজারে, কত সুন্দর।
এন্দা গাছ আছে, এন্দা যান।
হ্যাঁ, যেদিকে তাকাবেন এইদিকে সুন্দর লাগে। তার নাম হলো সোনার বাংলাদেশ, সবুজ শ্যামল। এই দেশের গুণগান বইলে শেষ করা যাবে না। তারপরে যখন সময় পাই তখন আপনাদের সাথে আসি। গ্রামে আসলে এত সুন্দর জিনিসগুলি আমার কাছে ভালো লাগে, তখন আমি দেখি সব সময়। হ্যাঁ, এটার নাম হলো সোনার বাংলাদেশ। কত সুন্দর দেখা যাচ্ছে দেখছেন, যেদিকে তাকাই এদিকে সুন্দর, শেষ করা যাবে না। হ্যাঁ, এই যে মাঠগুলির মধ্যে ধান ছিল, কাইটে নিয়ে গেছে, এখন জমিগুলি পড়ে রয়েছে, বাতাস ঝিলমিল করে, কত না সুন্দর সোনার বাংলাদেশ। তারপরে ভালো থাকবেন বন্ধুরা সবাই।